নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রো অ্যান্ড বাস্তুকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও vastushastra মেনে ও গ্রহের গোচরের উপর ভিত্তি করে এবং সেরা জ্যোতিষশাস্ত্রীয় গণনা ও বিশ্লেষণের পরে প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব 2024 সালের মে মাস মীন রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। তবে মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ এবং নক্ষত্রের গতিবিধি, তাদের অবস্থান ও তাদের প্রভাব এক হয় না। তাই একই রাশি হলেও সকলের ভাগ্য ও পরিস্থিতি এক নয়। তাই কি পরিকল্পনা করে এগোবেন, কোন কোন ক্ষেত্রে শুভ ফল পাবেন, কোন কোন ক্ষেত্রে আপনাকে পিছিয়ে পড়তে হবে এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে, এছাড়া সকল সমস্যার প্রতিকার কিভাবে করবেন তাই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করেছি। বন্ধুরা, তবে চলুন জেনে নিই 2024 সালের মে মাসে মীন রাশির রাশিফল। বন্ধুরা, এই মাসটি মীন রাশির জাতক জাতিকাদের জন্য উত্থান পতনের একটি মাস হতে পারে। এই মাসের শুরু থেকেই আপনাকে নিজের যত্ন নিতে হবে। আপনার বক্তৃতা এবং আচরণের উপর সর্বোচ্চ মনোযোগের প্রয়োজন হবে, কারণ আপনার আচরণে কিছু কঠোর পরিবর্তন হতে পারে। আপনি যে কাউকে ভালো মন্দ বলতে পারেন, যার কারণে আপনার সম্পর্কের অবনতি হতে পারে। আপনি উল্টোপাল্টা খাবার খাওয়া এড়িয়ে চলুন, কারণ এটি স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। এই মাসে আর্থিক বিষয়গুলিতে আরও মনোযোগের প্রয়োজন হবে, কারণ আপনার ব্যয় থাকবে এবং আপনাকে অর্থ উপার্জনের জন্য আরও প্রচেষ্টা করতে হবে। দাম্পত্য জীবনে উত্তেজনা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তাই সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। প্রেমের সম্পর্কের জন্য এই মাসটি অনুকূল হতে পারে। আপনার ভাই বোনের সহযোগিতায় আপনার সমস্ত কাজ সম্পন্ন হবে। শিক্ষার্থীদের জন্য এই মাসটি অনুকূল থাকবে, কিন্তু আপনার স্বাস্থ্য এবং পারিবারিক পরিবেশ এটিকে কিছুটা হলেও প্রভাবিত করবে। যদিও পারিবারিক পরিবেশ সহায়ক হবে, তবুও আপনার পক্ষ থেকে কাউকে মিস করা এড়ানো উচিত। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটি মাঝারি ফলদায়ক হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মরত ব্যক্তিরা তাদের ভালো কাজের জন্য উপহার পাবেন। এই মাসটি ব্যবসায়ীদের জন্য উত্থান পতনে পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যদি ছাত্রছাত্রীদের কথা বলি, তাহলে এই মাসটি আপনাদের জন্য অনুকূল হতে পারে। আপনি আপনার প্রচেষ্টা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে শিক্ষায় সাফল্য পেতে পারেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শিক্ষার্থীদের স্বপ্ন এই মাসেই পূরণ হতে পারে। পারিবারিক ক্ষেত্রে এই মাসটি মধ্যম হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার ভাই বোনেরা আপনার প্রতি খুব স্নেহ বোধ করবেন এবং আপনাকে সাহায্য করবে। এতে আপনার পারিবারিক বন্ধন মজবুত হবে। বাবা ও পরিবারের সঙ্গে তীর্থযাত্রায় যেতে পারেন। আপনার প্রেম জীবনের কথা বলতে গেলে তাহলে এই মাসটি ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে এটাও উল্লেখ করতে চাই, আপনার আচরণ নিয়ন্ত্রণে রাখা আপনার জন্য চ্যালেঞ্জিং হবে। বিবাহিত ব্যক্তিদের সম্পর্কের কথা বললে রাহু, মঙ্গল এবং বুধ মাসের শুরু থেকেই আপনার সপ্তম ঘরে প্রভাব ফেলবে, যার ফলস্বরূপ রয়েছে পারস্পরিক উত্তেজনা বৃদ্ধির সম্ভাবনা। আপনার আর্থিক অবস্থার কথা বলতে গেলে এই মাসটি চ্যালেঞ্জিং হতে পারে। আপনার আয় বৃদ্ধির জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই মাসটি সতর্কতামূলক হবে। আপনার ভিতরে অলসতার অনুভূতি তৈরি হবে। আপনি চোখের ব্যথা, মানসিক চাপ, মাথা ব্যথা, জ্বর এবং শরীর ব্যথার মতো সমস্যায় ভুগতে পারেন। সময় মতো চিকিৎসা করুন এবং সুস্থ জীবনযাপন করুন। ধ্যান আপনার জন্য উপকারী হবে। বন্ধুরা, এই মাসে নানা রকম সমস্যা থেকে মুক্তি পেতে আপনারা একটি হলুদ পোখরাজ পরতে পারেন, যেটি সোনার আংটি করে শুক্লপক্ষে বৃহস্পতিবারের দিন আপনার তর্জনী আঙুলে ধারণ করবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করলাম 2024 সালের মে মাস মীন রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।